এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, আর মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। আমার মায়েদেরকে বলবো আম্মা জান, আমার ভাইদেরকে বলবো আব্বা জান, আপনি দুনিয়ার জমিনে নামাজ পড়েছেন। আমার ভাইরা, এইগুলো হচ্ছে বাপের পরিচয়। বাপ 10 টাকা চালিয়ে 100 টাকা দেয়। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার ভাইয়ের পকেটে বরকত দাও, ব্যবসা বিজনেসে বরকত দিয়ে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, হালাল হালাল রুজিতে বরকত দাও। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার ভাইকে সারা জীবন যতদিন আল্লাহ হায়াতে রেখে দেবেন, আমার ভাইয়ের শরীরটা সুস্থ রেখে দাও। জোরে বলো আমিন। এটাই হচ্ছে বাপের পরিচয়। জয় মুখি কিরম ঝামা ঘষেছে দেখ। হ্যাঁ, এটা হচ্ছে বাপ। চলো
শোনো
ভাই, মনে করো না যেন আমাদের জন্য নিচ্ছি, খবরদার।
আমার মায়েদের হাঁস মুরগির ডিম পাড়া পয়সা কি কোনো আসপান দেবো কোন?
আগে আসুক তারপর দেখবেন।
ঠিক আছে, একটু অপেক্ষা করে দেবো কোন।
চলো। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, আর মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, আর মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, আর মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, আর মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, আর মরণেতে হাসবে তুমি আর কাঁদিবে ভুবন। মন দিয়ে শুনবেন এই গজলটি, হাত রেখে দাও। হ্যাঁ, গজলটি মন দিয়ে শুনবেন। আমরা এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের 50 বছর, 60 বছর, 40 বছর হায়াত দিয়েছে, কিন্তু এই 40 বছর বেঁচে কি 50 বছর আল্লাহ হায়াত দেওয়ার পরে আমাদেরকে দুনিয়া থেকে ডেকে নেবেন আল্লাহ, আমরা কবরের বাসিন্দা হয়ে যাব। এবার আমরা কবরে যাওয়ার মরার পরে আল্লাহ পাক আমাদের জন্য দুটো উপহার রেখেছে। কটা রেখেছে শোনা? বুঝবেন গজলটি। আমরা যেরকম বক্তারা জলসার মাধ্যমে আপনাদের বোঝানোর জন্য আসে, আমরাও আপনাদেরকে কিছু দেওয়ার জন্য এসেছি। তো মরার পরে আল্লাহ পাক জাহান্নাম আর জান্নাত উপহার স্বরূপ আমাদেরকে রেখেছে। তো এই জান্নাত আর জাহান্নামে আত্মীয়র বাড়ি যেতে গেলে গাড়ি লাগে না বাপ? বাজারে ঘাটে যেতে গেলে গাড়ি লাগে, কিন্তু জান্নাত আর জাহান্নামে যেতে গেলেও একটা গাড়ি লাগবে। লাগবে না? লাগবে না? হ্যাঁ, সেখানে যেতে গেলেও একটা গাড়ি লাগবে। ওই গাড়িটার নাম কি? জোরে বলো। খাটিয়ার চাকা কটা? থমনায় ঘুষি মারবো। খাটিয়ার 4টে চাকা? খাটিয়ার একটাও চাকা নেই, 4টে পায়া আছে। ড্রাইভার কজনা? চারজনা। প্যাসেঞ্জার কজনা? একজনা। এমন একটা গাড়ি আপনাকে ভাড়া করতে হবে না, চোখ দুটো বন্ধ হবার সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা কাউকে বলতে হবে না, আপনার মসজিদ থেকে ওই গাড়িটা নিয়ে আপনার দরওয়াজার সামনে হাজির করিয়ে দেবে। এবং ওই গাড়িতে আপনার আত্মীয় স্বজনের যাদের জন্য জলকারে জাল টেনেছে, যাদের জন্য ভাটায় কাজ করেছেন, যাদের জন্য আপনি কত না কষ্ট করেছেন, তারাই আপনাকে সুন্দরভাবে নববধূর ন্যায় সাজিয়ে আপনাকে ওই গাড়িতে তুলে দেবেন। দেখবেন একটা মেয়েকে যখন বিবাহ দেওয়া হয়, ওই গাড়িতে, বরের গাড়িতে তুলে দেওয়ার সময় বাপ মা চোখের পানি ফেলে না, ফেলে না বাপ? হ্যাঁ ফেলে, আর কাঁদতে কাঁদতে তুলে দেয় আর বলে, মা আজ থেকে এই বাড়িটা তোর নয়, তোর শ্বশুর বাড়িটা তোর, বলে কাঁদতে কাঁদতে মা জানুনি আব্বা যান তুলে দেয়। কিন্তু আমাকে যখন শেষ বিদায় দেবে, কাঁদতে কাঁদতে সারা গ্রামবাসী ওই গাড়িতে তুলে দেবে আর বলবে, সিরাজুল ইসলাম আজ থেকে এই ঘরের দরজা তোর জন্য বন্ধ, যে বাড়িটায় তুই চলে যাচ্ছিস ওই বাড়ির দরওয়াজা তোর জন্য আর খোলা হবে না, একেবারেই তোকে বন্ধ, আটকে আটকে দেওয়া হচ্ছে। বলছে দেখুন, এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, আর মরণতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, আর মরণতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। একটি গাড়ি চারটি চালক, একটি প্যাসেঞ্জার, একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, আর যাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি যাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, আর সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন তোমার, এই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন। সেই গাড়িতে যখন তুলে দেবে চোখের পানি ফেলতে ফেলতে, এবং যে বাড়িটায় রেখে আসবে সেই বাড়িটার জানালা দরজা কিচ্ছু নেই। বলছে দেখুন, নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, আর দেবে টাকি পাশের কাটে তোমার কবর ঘর। আপনি ঘরটাকে ছাদ দিয়েছেন ইট বালি সিমেন্ট দিয়ে, কত সুন্দরভাবে রড দিয়ে ছাদ দিয়েছেন, ঘরের ভিতরে মোজাইক করেছেন, কত সুন্দরভাবে সাজিয়েছেন। আপনি যে ঘরে অনন্তকাল থাকবেন, ও সোনার মানিকেরা, যে ঘরে আপনি অনন্তকাল থেকে যাবেন সেই ঘরে আমল দিয়ে সাজাতে হবে, রোজা দিয়ে সাজাতে হবে, নামাজ দিয়ে সাজাতে হবে। কিন্তু না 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 না, আপনার ক্ষণিকের দুনিয়ার ঘরকে সাজানোর জন্য আপনি কষ্ট করেছেন, কিন্তু আপনি যেখানে অনন্তকাল থাকবেন সেখানের জন্য আপনি কিছু করেননি। নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, আর দেবে ঠাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, ওরে দেবে ঠাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, আর দেবে যখন তোমায় স্বজন কবরে দাফন, আর দেবে যখন তোমায় স্বজন কবরে দাফন, আর মন কানে কি আসবে চলে কবরে তখন।
গজলে খুশি হয়ে দিয়েছে, আমি এটাও জলসায় দান করে দিলাম, জোরে হোক না সুবহানাল্লাহ। এ ভাই, তোর মায়েরা কিন্তু একটাও দেয়নি। হ্যাঁ, তাহলে আমাদের কবরে দাফন করার পরে মন,
এ দেখো, এ দেখো, ও ভাই মায়ের দেশে
আচ্ছা আমি পরে হিসাব নিচ্ছি, গজলটা বলে নি।
পরে হিসাব আছে।
হ্যাঁ, তো যাক আলহামদুলিল্লাহ।
কচি আমার একটু এবার একটু বুকটা 5 হাত হয়েছে। কত?
20 টাকা।
20 টাকা। একটা ইট দাও দিন কচি, মেরি মাথাটা তো ফেটকে দেয়।
আবার ইট বলো না, আবার হয়তো সত্যি সত্যি ইট দেবেন আগের দিনের মতন।
বলে মায়েরা।
হ্যাঁ, তো যাই হোক, ওই কবরে যখন দাফন করা হবে দুই ফেরেশতা আসবে। কয় ফেরেশতা? আমরা সবাই জানি দুটো ফেরেশতা আসবে, মুনকার নেকির আসবে আমাদেরকে তিনটে প্রশ্ন করার জন্য, তিনটে সওয়াল করার জন্য। কিন্তু কবরে আল্লাহ পাক ছটা ফেরেশতা পাঠাবে, দুটো পাঠাবে আমাদের প্রশ্ন করার জন্য আর দুটো পাঠাবে মারার জন্য। যে দুটো মারার জন্য আসবে বাপ মন দিয়ে শুনবেন, সেই দুটো কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না। আচ্ছা, যারা কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, তারা যখন মারবে বাপ, কোনো তাল তেঁতুল থাকবে বাপ? কোথায় মারবে তার ঠিক নেই। আর দুটো ফেরেশতা এসে আমাকে ডাকবে, জীবনে যত অন্যায় করেছো আর যত ভালো কাজ করেছো আজকে লেখো। আমি সেই সময় অবাক হয়ে তাকিয়ে থাকবো, খাতা পাবো কোথায় আর কলম পাবো কোথায়, আর লিখবো কোথায় ঘোড়ার ডিম। হ্যাঁ, ফারিস্তা তোমাকে খাতা আর কলম কোথায় দেখিয়ে দেবে। বলছে দেখুন, বলবে এসে দুই ফারিস্তা, বলবে এসে দুই ফারিস্তা, লেখো জীবনের আমল। বলবে এসে দুই ফারিস্তা, লেখো জীবনের আমল। আর লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। ওরে লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। মন দিয়ে শুনবেন, বলবে এসে দুই ফারিস্তা, লেখো জীবনের আমল। আর লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। সেদিনই তোমার খাতা হবে, মন দিয়ে শুনবেন, সেদিনই তোমার খাতা হবে তোমারই কাফন। সেদিনই তোমার খাতা হবে তোমারই কাফন। আর মুখের থুতু কালি হবে, আঙুল হবে যে কলম। আমাদের যখন দাফন করার পরে যখন তিনটে প্রশ্ন করা হবে, তারপরে ফারিস্তায় বলবে জীবনের ভালো কাজ আর খারাপ কাজগুলো লেখো। সেই সময় কোথায় লিখবো? এই গালের থুতুটাকে আল্লাহ কালি বানিয়ে দেবে, মন দিয়ে শুনবেন। আর ওই যে কাফনটা পরানো হয়, লম্বা লম্বা দুটো চাদর দেওয়া হয়, ওই লম্বা লম্বা দুটো চাদর যখন বিছিয়ে দেওয়া হয়, ওই চাদর দুটো আমাদের জন্য দেখবেন নিচে একটা দেওয়া হয় আর উপরে একটা দেওয়া হয়। এই মাথার দিকে কোমরে আর পায়ে বেঁধে দেওয়া হয়। এই দুটো আমাদের খাতা হয়ে যাবে, গালের থুতুটা কালি হয়ে যাবে। আমরা নামাজের ভিতরে যে আঙুলটা উঁচা করি, এই শাহাদাত আঙুলটা কলম বেনে যাবে, লেখা হয়ে যাবে। ভালো কাজগুলো লিখতে লিখতে হাসতে হাসতে লিখে ফেলবো, খারাপ কাজগুলো লেখার সময় চোখের পানিতে কবরটা ভেসে যাবে, তবুও লিখতে আমাকে হবে। লেখা শেষ, আমার আমল আমার গলায় ঝুলিয়ে দিয়ে ফারিস্তারা চলে যাবে। এবারে যদি কপাল ভালো হয় আপনি বেঁচে গেলেন, আর কপাল যদি খারাপ হয়, হ্যাঁ কপাল যদি খারাপ হয় তো ফারিস্তারা এসে শুধু কোমরে লাথি মারবে। ও ফারিস্তা কোমরে লাথি মারো কেন? বলে মনে নেই বিয়ে করে শ্বশুর বাড়ি শ্বশুরের কান মলে আটটি আর গাড়ি লিয়েছিলি, ওই জন্য কিক মেরে দেখতিস কিরম স্টার্ট হচ্ছে। আর একটা ফারিস্তা যে মাথায় মুগুরির বাড়ি ঝাড়বে, ও ফারিস্তা মাথায় মারো কেন? বলে মনে নেই রাস্তার ধারে বসে ঠুস ঠাস করে ফ্রি ফায়ার আর পাবজি খেলিয়েছিলি, হ্যাঁ ওই জন্য আজকের হেডশট হচ্ছে। বুঝতে পারেননি? এই দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে থাকার জন্য পাঠায়নি। বলছে দেখুন, আখিরাতের করো কামাই থেকে দুনিয়া, আখিরাতের করো কামাই থেকে দুনিয়া, আর মনে রেখো এই দুনিয়া তোমার থাকার জায়গা নয়। তুমি মনে রেখো এই দুনিয়া তোমার থাকার জায়গা নয়। আখিরাতের করো কামাই থেকে দুনিয়া, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। তুমি মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন, আর সিরাজুল ইসলাম নিল বিদায়, আজ সিরাজুল ইসলাম নিল বিদায়, আজ তারই আয়োজন। আমি যখন মারা যাব আমার বাড়িতে তিনটে আয়োজন হবে। ওই তিনটে আয়োজন কি কি আয়োজন হবে? বাঁশকুটি, ডাল আলু আর কবর খোঁড়া, এই তিনটে আয়োজন।